রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কাঁঠাল নিয়ে। কাঁঠাল আমাদের দেশের একটি জাতীয় ফল। কাঁঠালে প্রচুর পরিমাণের ক্যালোরি রয়েছে, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট, ভিটামিন বি এবং ভিটামিন সি এবং পটাশিয়াম রয়েছে। কাঁঠালের খাদ্যমান অনেক ভালো। কাঁঠাল আমরা খেতে চাই না, কারণ কাঁঠালে প্রচুর আঠা, এই জন্য আঠা পরিষ্কার করা খুব কষ্টদায়ক আমরা মনে করি। আসলে কাঁঠাল কাঁঠালের আঠা পরিষ্কার করা খুবই ইজি কাজ। আমরা প্রথমে কাঁঠালটাকে নিয়ে এভাবে ভাঙবো, ভেঙে নিব, ভেঙে আলাদা করে নিব এবং তারপর প্রতিটি রোয়া অথবা কোয়া আলাদা করে আমরা তুলে প্লেটে রেখে খেতে পারবো। এবং তারপর এইভাবে আমরা ভেঙে নিব, ভেঙে তারপর আমরা আমাদের খাওয়ার কাজ শেষ করব। যখন খাওয়ার কাজ শেষ হয় তখন আমরা যখন আঠা পরিষ্কার করতে যাব তখন প্রথমে পানি দিয়ে হাতটাকে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপর টিস্যু দিয়ে হাতটাকে পরিষ্কার করব, পানিটাকে মুছে নিব। মুছে নেওয়ার পর আমরা সরিষা অথবা নারকেল তেল দিয়ে এইভাবে হাতটাকে দুই হাত ঘষাঘষি করব। ঘষাঘষি করার পর আবার টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পরে আমরা দেখব যে হাতে কোনো আর আঠা নাই, একদম সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আমরা কাঁঠাল এনজয় করতে পারি। তাই আমরা কেউ কাঁঠাল খাওয়া থেকে বিরত থাকব না। আমাদের জাতীয় ফল কাঁঠাল খাবো এবং কাঁঠালের প্রকৃত স্বাদ উপভোগ করব। আল্লাহ হাফেজ।